নমস্কার, আপনি দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। বাংলায় কি এবার আসতে চলেছে নতুন রাজ্যপাল? অর্থাৎ রাজ্যপাল সিভি আনন্দ বোস কি খুব শীঘ্রই নিজের পদ থেকে সরতে বসেছে? রাজনৈতিক মহলে এমনটাই জল্পনা আরো যেন বেশি করে ঘনীভূত হচ্ছে। আমরা সম্প্রতি বেশ কিছুদিন ধরে শুনছি রাজ্যপাল সিভি আনন্দ বোস অসুস্থ রয়েছে। তবে কি অসুস্থতার কারণে খুব শীঘ্রই নিজের পদ থেকে সরতে চলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস? তবে রাজ্যপাল সিভি আনন্দ বোস সরলে কে আসবেন বাংলার নতুন রাজ্যপাল হিসেবে? নতুন নাম হিসেবে উঠে আসছে বেলা ত্রিবেদীর নাম। আর এই নাম সামনে উঠে আসতেই এই জল্পনা যেন আরো বেশি বাড়ছে রাজনৈতিক মহলের একাংশে। জানা যাচ্ছে এই বেলা ত্রিবেদী হলেন গুজরাটের আইন বিশেষজ্ঞ, একই সঙ্গে সুপ্রিম কোর্টের সদ্য প্রাক্তন বিচারপতি এই বেলা ত্রিবেদী। একসময় গুজরাটের আইন দপ্তরের সচিবও ছিলেন বেলা ত্রিবেদী। সদ্য তার কর্মজীবন থেকে বিরতি নিয়েছেন তিনি, আর বিরতি নেবার পরেই বিদেশ সফর। কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক মহলে তাকে ঘিরে একাধিক জল্পনার সৃষ্টি হয়েছে, যেখানে বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস খুব শীঘ্রই নাকি নিজের পদ থেকে সরতে বসেছেন। আর রাজ্যপাল সিভি আনন্দ বোস নিজের পদ থেকে সরলেই তার পদে নতুন ভাবে বাংলার রাজ্যপাল হয়ে যোগ দিতে চলেছেন নাকি বেলা ত্রিবেদী। আর এই জল্পনা আরো বেশি ঘনীভূত হচ্ছে এবার বাংলার রাজনীতিতে। একই সঙ্গে বেলা ত্রিবেদীর সম্পর্কে জানা যাচ্ছে তিনি বিলকিস বানুর যে ধর্ষণ মামলা ছিল সেই ধর্ষণ মামলা থেকে সরে এসেছেন। একই সঙ্গে বিচারপতি হিসেবে বেলা ত্রিবেদীর নাম বহু চর্চিত। একই সঙ্গে শোনা যাচ্ছে বিভিন্ন কেসের ক্ষেত্রে তার বিচার বহু সমাজে বহু মাধ্যমে চর্চিত হয়েছে। তিনি একবারে এই চর্চার কেন্দ্রবিন্দু ছিলেন একজন বিচারপতি হিসেবে। আর এবার বাংলায় নতুন রাজ্যপাল হিসেবে উঠে আসছে এই বেলা ত্রিবেদীর নাম। তবে হঠাৎ রাজ্যপাল সিভি আনন্দ বোস কেন নিজের পদ থেকে সরছেন? শুধুই কি শারীরিক অসুস্থতা এর কারণ, নাকি এর পেছনে রয়েছে আরো অন্য মহড়া? বেলা ত্রিবেদী সম্পর্কে আরো জানা যাচ্ছে বেশ কিছু মহলে বা রাজনৈতিক মহলের একাংশদের মতে এই বেলা ত্রিবেদী অর্থাৎ সদ্য সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, তিনি নাকি খানিকটা বিজেপি ঘেঁষা। তবে এটা কতটা সত্যি তা এখনো পর্যন্ত আমরা কেউ জানি না। তবে বাংলার রাজ্যপাল হিসেবে যদি রাজ্যপাল সিভি আনন্দ বোস সরে যান, তবে তার পরিবর্তে বাংলার রাজনীতিতে রাজ্যপাল হয়ে আসতে চলেছেন বেলা ত্রিবেদী, এমনটাই জল্পনা এবার ঘনীভূত হচ্ছে চারিদিকে। তবে এই জল্পনা ঠিক কতটা সত্যি তা সময়ের অপেক্ষা। অবশ্যই খবরের দিকে আমাদের নজর রয়েছে এবং এছাড়াও অন্যান্য আরো গুরুত্বপূর্ণ খবরের জন্য অবশ্যই নজর রাখুন INSTA KHOBOR-এ। ধন্যবাদ।